الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وعن عائشة رضي الله عنها قالت: قال النبي صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত রোজাদার মুসল্লিয়ান কিরাম, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দয়া করে মায়া করে পবিত্র রমজান মাসের তৃতীয় পবিত্র জুমার দিন তারই ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন এবং কিছু দ্বীনি আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। রমজানের তৃতীয় জুমা, সামনে হয়তো আর একটি জুমা পাওয়া যাবে রমজানের মধ্যে। রমজান মাসটা এমনি বরকতময়, আবার রমজান মাসের মধ্যে, রমজান মাসের দিনগুলোর মধ্যে জুমার দিনগুলো আরো বেশি বরকতময়। সামনে আসতেছে রমজানের শেষ দশক, অর্থাৎ আজ সন্ধ্যার পর থেকেই, সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাবে রমজানের শেষ দশক। পুরো রমজান মাসটাই বরকতময় মাস, কিন্তু এই পুরো রমজান মাসের মধ্যে আবার শেষ দশকটা আরো বেশি বরকতময়। সুবহানাল্লাহ। কেন শেষ দশক বেশি বরকতময়? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ দশকের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ রাত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, যেই রাতে ইবাদত করলে এই উম্মত পূর্ববর্তী সকল উম্মতের চাইতেও নেকির দিক থেকে, সওয়াবের দিক থেকে অনেক অগ্রে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এমন একটা রাত রাখা হয়েছে। কেন বরকতময়? যেই রাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য আসমানি কিতাবের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ গ্রন্থ, সবচাইতে শ্রেষ্ঠ কিতাব, মহান গ্রন্থ আল কোরআনুল কারীম, এটা আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ দশকের সেই লাইলাতুল কদর নামক যে বরকতময় রাত, সেই রাতে আল্লাহ তাআলা একবারে লৌহে মাহফুজ থেকে নিয়ে বাইতুল ইজ্জাহ নামক ঘরে আল্লাহ তাআলা অর্থাৎ দুনিয়ার প্রথম আসমানে আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন। এই জন্য বিভিন্ন কারণে এটা বরকতময়। পূর্ববর্তী উম্মতেরা অনেক হায়াত পেয়েছে, শত শত বছর, শত শত বছর হায়াত পেয়েছে, হাজার বছর হায়াত পেয়েছে। তারা এই দীর্ঘ হায়াত পেয়ে অনেক ইবাদত করার সুযোগ তারা পেয়েছে।
কিন্তু আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা শত শত বছর হায়াত দেননি, হাজার হাজার বছর হায়াত দেননি, বরং 100 বছরেরও আরো কম আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। গড় আয়ু বর্তমানে কত? 60 থেকে 70, ঠিক কিনা? এই 60 থেকে 70 গড় আয়ু আল্লাহ তাআলা দান করেছেন এই শেষ নবীর উম্মতকে। কিন্তু আবার আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আমি মানুষের উপকারার্থে তোমাদেরকে আমি সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। কিভাবে সর্বশ্রেষ্ঠ হলাম? হায়াত পেয়েছি অল্প, আর পূর্ববর্তী উম্মতরা অনেক হায়াত পেয়ে অনেক ইবাদত করেছেন, তাহলে তো শ্রেষ্ঠ তো তাদের হওয়ার কথা। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন কিভাবে? আল্লাহ তাআলা বোঝাতে চান যে বান্দা, তোমার যদিও হায়াত কম দিয়েছে, কিন্তু হায়াতের মধ্যে বরকত অনেক বেশি দিয়েছে। সুবহানাল্লাহ। কারণ এমন এমন কিছু বোনাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যে বোনাসগুলো আমরা যদি সঠিকভাবে ধারণ করতে পারি, গ্রহণ করতে পারি, সেগুলোকে যদি সঠিক ব্যবহার করতে পারি, তাহলে পূর্ববর্তী সকল উম্মত যত মানে হাজার হাজার বছর হায়াত পেয়ে যে ইবাদত করেছে, তার চাইতে অনেক গুণ বেশি সওয়াবের দিক থেকে আমরা অনেক অগ্রে চলে যাব। এই জন্যই তো আমরা শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তো এমনি এমনি বানাননি, কিছু কিছু জিনিস দিয়ে দিয়েছেন যেন এরা যেন সওয়াবের দিক থেকে পিছে না পড়ে। কারণ আমরা তো শ্রেষ্ঠ জাতি, আর শ্রেষ্ঠ জাতি তো কখনোই পিছে থাকার কথা নয়, বরং এরা তো সবার অগ্রে থাকবে। কারণ কোরআনের এক আয়াতের মধ্যে তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াতাকুনু শুহাদা আলান নাস, তোমরা এই শেষ নবীর উম্মতরা, তোমরা হবা পূর্ববর্তী যত উম্মত রয়েছে, যত নবী রয়েছে, সকলের পক্ষে বিপক্ষে তোমরা হবা সাক্ষী হিসেবে। আমরা সাক্ষী। পূর্ববর্তী নবীরা তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছে, এটার সাক্ষী হিসেবে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে এসেছে। এইভাবে উম্মতরা সাক্ষ্য প্রদান করবে কিভাবে? এই কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যে জেনেছি, এই জানার মাধ্যমে আমরা তাদের পক্ষে সত্য সত্য সাক্ষ্য প্রদান করব। এটা আমাদের জন্য অনেক বড় একটা বৈশিষ্ট্য। প্রিয় ভাই আমার, যেই রাতটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন পূর্ববর্তী উম্মতের অগ্রে যাওয়ার জন্য, সেই রাতের নাম কি? লাইলাতুল কদর। আর একটু জোরে বলেন না, অথবা শবে কদর, ঠিক কি না? লাইলাতুল কদর হলো আরবি ভাষায়, আর শবে কদর বলা হয় ফার্সি ভাষায়, অথবা আমরা বাংলা ভাষায় আমরা বলি, বাংলা ভাষায় বলি কদরের রাত। আবার এমন যেন না হয় শবে কদরের রাত। শবে কদরের রাত বলাটা এটা মৌখিক ভুল। সব মানেই রাত, আর কদর মানে তো কদরই, কদরের রাত। শবে কদরের রাত যদি বলেন যে কদরের রাতের রাত হয়ে গেল কেমন যেন, ঠিক আছে? শবে বরাতের রাত আগে বলিলাম না, না বরাতের রাত বা বরাতের রাত, মুক্তির রাত।
এখানে একটা বিষয় আমি বলে নিই, শবে বরাত আর শবে কদরের মধ্যে আমাদের মধ্যে একটা ভুল জিনিসটা, একটা মেসেজ হয়তো আমাদের মধ্যে আছে, সেটা হলো শবে বরাতকে আমরা মনে করি ভাগ্য রজনী। আমি তখনও বলেছি শবে বরাত ভাগ্য রজনী নয়, ভাগ্য রজনী যদি হয় সেটা হলো এই শবে কদর। সেটা আমি সামনে বলবো। এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন যে এটা হলো ভাগ্য রজনী। আগামী এক বছরের মধ্যে মানুষ কি করবে, কে জন্ম নেবে, কে মারা যাবে, কার কি কতটুকু রিজিক থাকবে, সবকিছু আল্লাহ তাআলা আগে থেকে তো নির্ধারিত করা, কিন্তু এই এক বছরের সবকিছু ফেরেশতাদের হাতে, এক বছরের নথিপত্র তাদের হাতে দান করা হয়। ভাইরা আমার, এজন্য এই মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো পুরো রমজান মাসটাই বরকতময়। পুরো রমজান মাসের মধ্যে শেষ দশকটা আরো বেশি বরকতময়। শেষ দশকের মধ্যে আল্লাহ তাআলা আরো বেশি বরকতময় একটি রাত রেখেছেন, সেটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা এটা যে কত ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কদরের বিষয় বর্ণনা করার জন্য, এই ফজিলত সম্পর্কে বর্ণনা করার জন্য একটা সূরা, পূর্ণাঙ্গ সূরা আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ, একটা পূর্ণাঙ্গ সূরা নাযিল করে দিয়েছেন, শুধুমাত্র আর কোনো কিছু বলা হয়নি, শুধু কদর, কদরের ফজিলত, কদর কি জিনিস, এই কদরের মধ্যে মানুষের জন্য কি কি রয়েছে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাফসীরে ইবনে কাসিরের মধ্যে বর্ণিত হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুজাহিদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রাজুলান মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈলের এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করতেছেন যে তিনি লাবিসা সিলাহা আলফা শাহরিন, যে তিনি ওই বনি ইসরাঈলের ওই ব্যক্তি হাজার মাস যাবত লাগাতার, হাজার মাসের মধ্যে 80 বছরের উপরে হয়ে যায়, তো প্রায় 80 বছরের উপরে তিনি লাগাতার আল্লাহর রাস্তায় জিহাদে কাটিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরে বর্ণনা করেছেন এক ব্যক্তি বনি ইসরায়েলের যে এই এরকম হাজার মাস যাবত সে রাত্রে সারা রাত ঘুমায়নি, সারা রাত সে আল্লাহ তাআলার ইবাদত করেছে, নামাজ পড়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর যখন সকাল হয়েছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। তারপরে বর্ণনা করেছেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, বনি ইসরায়েলের চারজন নবী, জাকারিয়া আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত হিজকিল আলাইহিস সালাম, হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, এই চারজন নবীর কথা তিনি বর্ণনা করেছেন যে এরা 80 বছর যাবত লাগাতার নির্ভেজাল ইবাদত করেছে। সুবহানাল্লাহ। এই কথা যখন সাহাবায়ে কেরাম শুনলেন তখন তাদের মধ্যে ফাআজিবা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আশ্চর্য হয়ে গেলেন। তাদের মধ্যে একটা হতাশা দেখা দিল, তাদের মধ্যে হতাশা দেখা দিল। হতাশা দেখা দিল কেন? কারণ হলো সাহাবীরা ছিলেন এমন যে তারা ছিলেন নেকির পিপাসু, সওয়াবের পিপাসু। তারা কোন কাজের মধ্যে সওয়াব আছে, কোন কাজের মধ্যে নেকি আছে, সর্বদা এই চিন্তা ফিকিরের মধ্যে থাকতেন। এজন্য তাদের মধ্যে একটা হতাশা জাগলো, হায় হায়, আমরা তো তাহলে একদম অল্প হায়াত পেয়েছি, আমাদের তো এরকম হাজার মাস যাবত ইবাদত করতে চাইলেও আমাদের সেই হায়াত, আমরা বছর হায়াত যদি পাই, তারপরেও দেখা যাবে যে দুনিয়ার, হ্যাঁ, এই জিন্দেগির মধ্যে দুনিয়ার কার্য, দুনিয়ার যত কাজের মধ্যে আমাদের যে ব্যস্ততা, যে সময় যে কাটে, এগুলো বাদ দিলেও দেখা যায় 80 বছর পর্যন্ত ইবাদত করার সুযোগ আমাদের হওয়া সম্ভব হয় না। তাই তারা হতাশা, তাদের মধ্যে হতাশা জাগল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই হতাশা দূর করার জন্য রব্বুল আলামিন এই সূরা কদর নাজিল করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই সূরা নাজিল করে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই মহাগ্রন্থ কোরআন আমি লাইলাতুল কদর নামক রাত্রে আমি নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে সূরা বাকারার মধ্যে বলতেছেন যে আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাজিল করে দিয়েছি রমজান মাসের মধ্যে। আবার সূরা দুখানের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, এই রমজান মাসের মধ্যে, পুরো রমজান মাসের মধ্যে একটি বরকতময় রাত রয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আমি এই কোরআন নাজিল করে দিয়েছি রমজান মাসের মধ্যে থেকে একটি বরকতময় রাতের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। বরকতময় রাত কোনটা? এটার ব্যাখ্যা আবার সূরা কদরের মধ্যে রব্বুল আলামিন ব্যাখ্যা করে দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআন নাজিল করে দিয়েছি রমজান মাসের মধ্যে, রমজান মাসের মধ্যে আবার বরকতময় একটি রাতের মধ্যে নাজিল করে দিয়েছি। আবার এই সেই বরকতময় রাত কোনটা? রব্বুল আলামিন বলেন, সেই বরকতময় রাত হলো লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। সেই বরকতময় রাত হলো লাইলাতুল কদর। তাফসীরুল কোরআন বিল কোরআন, এক আয়াতের তাফসীর আরেক আয়াতে আল্লাহ তাআলা করে দিচ্ছেন যে সেই রাতটা হলো এই লাইলাতুল কদর। আবার লাইলাতুল কদর কি, এটা আবার রব্বুল আলামিন প্রশ্ন করে, নিজেই প্রশ্ন করে জানিয়ে দিচ্ছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। প্রিয় হাবিব, আপনি জানেন নাকি লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরের মধ্যে কি ফজিলত রয়েছে? লাইলাতুল কদরের মধ্যে কি বৈশিষ্ট্য রয়েছে আপনি জানেন নাকি? আবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রশ্ন করে নিজে জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বুল আলামিন বলেন, এই লাইলাতুল কদর হলো এমন একটা রাত, এমন একটা রাত, যেই রাতটা হলো খায়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের চাইতেও অনেক বেশি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, অনেক বেশি শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা বলেননি যে এই লাইলাতুল কদরটা হাজার মাসের সমান, তা কিন্তু বলেননি। হাজার মাসের হিসাব করলে হয় কত? 83 বছর 4 মাস হয়। আল্লাহ তাআলা এটা বলেননি যে লাইলাতুল কদরটা 83 বছর 4 মাসের সমান, সেটা বলেননি, বরং খায়রুন বলেছেন। আরবিতে হ্যাঁ আপনার নাহুর বা গ্রামারের যে একটা আপনার এখানে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন যে খায়রুন, ইসমে তাফজিল ব্যবহার করেছেন। ইসমে তাফজিলের অর্থ হলো যেটা অনেক অধিক বোঝায়, অনেক বেশি বোঝায়। অর্থাৎ এই হাজার মাসের চাইতে অনেক বেশি। সে অনেক বেশি কতটুকু, সেই পরিমাণ আল্লাহ ছাড়া কেউ জানেন না। আরেকবার বলেন না সুবহানাল্লাহ। সেই অনেক বেশিটা হতে পারে আরো কয়েক হাজার মাসের চাইতে আল্লাহ তাআলা বেশি দান করতে পারে। এটা আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন এক একজনের আমলের ক্যাটাগরি হিসেবে। যার আমল যেমন হবে, যার আমল যত ভালো হবে, তাকে আল্লাহ তাআলা তত এই খায়ের দান করবেন, তত বেশি আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। এই রাতের ফজিলত রব্বুল আলামিন প্রথমে বর্ণনা করলেন। এই রাতের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। এই মাস হলো কোরআনের মাস, এই রাত হলো কোরআন নাযিলের মাস। রব্বুল আলামিন লৌহে মাহফুজের মধ্যে এই পৃথিবীর মধ্যে যা কিছু ঘটেছে, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে, সব কিছু রব্বুল আলামিন লিখে রেখেছেন। কোথায়? জোরে বলেন, লৌহে মাহফুজে। আরো জোরে বলেন, কোথায়? লৌহে মাহফুজ। এই শব্দগুলো মুখস্থ করবেন, এগুলো ইসলামী পরিভাষা। এগুলো যদি আমরা মুসলমান হয়ে এই পরিভাষা মুখস্থ না রাখতে পারি, তাহলে হলো আমরা মুসলমান কিসের মুসলমান? একটা আমাদের হিন্দুদের দেখবেন, তারা কিন্তু তাদের পরিভাষাগুলো তারা ছাড়ে না কখনো। তারা কখনোই পানির পানি বলে না, তারা জলই বলে। জল হলো বাংলা ভাষা, বাইরে হিন্দুদের ভাষা, তারা তাদের জন্য বানিয়ে নিয়েছে। তারা মনে করে যে এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের ভাষা, এটা আমরা ভুলতে পারবো না। আর পানি হলো এটা মুসলমানরা ব্যবহার করে, উর্দু হিসেবে এসেছে। সেই জন্য একজন হিন্দু হয়ে সে তার আদর্শ ছাড়তে চায় না, তার কি বলে, তার যে পরিভাষা সে ছাড়তে চায় না। আর আমরা মুসলমান হয়ে আমাদের ইসলামী পরিভাষাগুলো জানারও চেষ্টা করি না। এই জন্য মুখস্থ রাখতে হবে। লৌহে মাহফুজ, ফি লাউহিল মাহফুজ, কোরআনের একটি আয়াত এটা। আপনি মুখস্থ করলে একটা কোরআন আয়াত মুখস্থ হয়ে গেল আপনার। লৌহে মাহফুজের মধ্যে রব্বুল আলামিন সব কিছু লিখে রেখেছেন। সাথে এই পবিত্র কোরআনের মধ্যে যা কিছু আমরা দেখি শুনি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এক একবারে লিখে রেখেছেন, একবারে লিখে রেখেছেন। সেখান থেকে রব্বুল আলামিন এখানে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর বলা হলো, ওই লৌহে মাহফুজ থেকে নিয়ে সপ্তম আসমান, অর্থাৎ দুনিয়ার যে প্রথম, মানে সপ্তম আসমান না, বরং প্রথম আসমান, দুনিয়ার আসমান যেটাকে বলা হয়, আস-সামাউদ দুনিয়া বলা হয়েছে, এই দুনিয়ার আসমানে বাইতুল ইজ্জা নামক একটি জায়গা রয়েছে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে একবারে নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেখান থেকে সেই বাইতুল ইজ্জা থেকে, এই দুনিয়ার আসমান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের নবুয়তি জিন্দেগীর মধ্যে সময়ে সময়ে, প্রয়োজনে প্রয়োজনে, বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন ঘটনার ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন যখন যেখানে যতটুকু প্রয়োজন তখন সেখানে ততটুকুই আস্তে আস্তে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো পুরো কোরআন নাজিলের একটা বিষয়। আল্লাহ তাআলা কোরআন নাজিল করার মাধ্যমে এই রাতকে ফজিলতপূর্ণ করেছেন। দ্বিতীয় ফজিলত হলো যে এই রাতটা হলো হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। অর্থাৎ এই রাতে যদি কোনো ব্যক্তি ইবাদত করতে পারে, তাহলে সে কেমন যেন হাজার মাসের চাইতেও আরো বেশি সময় ধরে ইবাদত করল। সুবহানাল্লাহ। তাহলে হিসাব করে দেখেন, আগের জামানার মানুষ হাজার মাস ইবাদত করেছে না? এখন আমি তো এই এক রাত ইবাদত করতে পারলে হাজার মাসের চাইতেও বেশি পেয়ে যাইতেছি। এবার হিসাব করে দেখেন, আপনি যদি আপনার জীবনে 10টি রমজান পান, 10টি লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, তাহলে হিসাব করে দেখেন কত হাজার, কত হাজার মাস আমার আপনার জীবনে এই সওয়াব ইনকামের, এই নেকি অর্জনের সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কি এমনি এমনি শ্রেষ্ঠ বানিয়েছেন? এই তো এইগুলোর মাধ্যমে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন আরেকটি ফজিলত বর্ণনা করেন যে এই রাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো পুরো কোরআন নাজিলের একটা বিষয়। আল্লাহ তাআলা কোরআন নাজিল করার মাধ্যমে এই রাতকে ফজিলতপূর্ণ করেছেন। দ্বিতীয় ফজিলত হলো যে এই রাতটা হলো হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। অর্থাৎ এই রাতে যদি কোনো ব্যক্তি ইবাদত করতে পারে, তাহলে সে কেমন যেন হাজার মাসের চাইতেও আরো বেশি সময় ধরে ইবাদত করল। সুবহানাল্লাহ। তাহলে হিসাব করে দেখেন, আগের জামানার মানুষ হাজার মাস ইবাদত করেছে না? এখন আমি তো এই এক রাত ইবাদত করতে পারলে হাজার মাসের চাইতেও বেশি পেয়ে যাইতেছি। এবার হিসাব করে দেখেন, আপনি যদি আপনার জীবনে 10টি রমজান পান, 10টি লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, তাহলে হিসাব করে দেখেন কত হাজার, কত হাজার মাস আমার আপনার জীবনে এই সওয়াব ইনকামের, এই নেকি অর্জনের সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কি এমনি এমনি শ্রেষ্ঠ বানিয়েছেন? এই তো এইগুলোর মাধ্যমে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। রব্বুল